সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and blogs Facebook পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়ীয়া ছাগলের হাটে। চ্যানেলটি এখন অবস্থান করছে হচ্ছে পাঁঠাহাটা, পাঠা। এই যে প্রচুর পরিমাণ ভিড়, এর মধ্যে ঢোকা একটু মুশকিল, আর পাঁঠা তো অনেক সময় মেরে দেয়, এই হচ্ছে বিষয়। সামনে পূজা, পূজাকে কেন্দ্র করে এই পাঁঠার আমদানি। তো আপনাদের হাটে আসার লোকেশনটা আমি একটু বলে দিই। হাটে আসবেন যারা বিভিন্ন জেলা থেকে বা দেশের বিভিন্ন স্থান থেকে যারা হাটে আসবেন, তারা যারা বাসে আসবেন তারা নাটোর রাজশাহীর দিকে যে বাসগুলো চলে সে বাসের টিকিট কাটবেন নাটোর পর্যন্ত, এবং সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়ীয়া হাটে নামিয়ে দিতে। নাটোর তেবাড়ীয়া হাটে বাস থেকে আপনাকে যেখানে নামিয়ে দেবে তার পাশেই হচ্ছে এই ছাগলের হাট। আর যারা ট্রেনে আসবেন তারা অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে এক কিলোমিটার হচ্ছে, হ্যাঁ এক কিলোমিটার হচ্ছে তেবাড়ীয়া হাট।
দেখা যাচ্ছে,
অটোতে পাঁচ টাকা ভাড়া নেয়, অটো যেখানে নামিয়ে দিবে তার পাশেই হাট, এই তেবাড়ীয়া হাটটি। তবে পাঠার আমদানি প্রচুর, আপনারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে তেবাড়ীয়া হাটে আসতে পারেন পাঠা কেনার জন্য। সামনে সম্ভবত পূজা, আর চিটাগাঙ্গে একটা পূজা হয়, সেই পূজার কারণেও অনেক পাঁঠার আমদানি, মানে প্রচুর পাঁঠার আমদানি। পাঁঠা কেনার জন্য আপনারা তেবাড়ীয়া হাটে নিঃসন্দেহে আসতে পারেন। ওরে বাবারে, কে ভাই আপনারগুলো মনে হচ্ছে বেশি রোখা, দেখি। এই হচ্ছে পরিস্থিতি হাটের, প্রচুর আমদানি, প্রচুর। এর মধ্যে এই গরমে অনেকেই বলেন যে ভাই একটু দাম দর জানানোর জন্য। এই গরমে এর মধ্যে যদি আমি দাম দর জানাতে যাই, অনেক মানুষই হয়তো বিরক্ত বোধ করবে, যার কারণে আমি অনেকে কি দাম দর জিজ্ঞাসা করার পরিস্থিতি আমি নিজেও বুঝে উঠতে পারতেছি না, যার কারণে আসলে দাম দর জিজ্ঞাসা করা একটু চাপ, কারণ গরমও আবার প্রচুর আমদানি, লোকজনও একটু বিরক্ত বিরক্ত ভাব, এই হচ্ছে বিষয়। তো আপনারা যদি পাঁঠা কিনেন তাহলে তেবাড়ীয়া হাটে আসতে পারেন। হাটে এসে দাম দর করে পাঁঠা বা ছাগল যেটাই কিনেন দাম দর করে কিনবেন, কোনো মাধ্যম ধরে আসবেন না। মাধ্যম না ধরে এসে আপনি নিজে নিজের মতো করে দেখে শুনে দাম দর করে কিনবেন। প্রচুর পাঁঠা আমি দেখাচ্ছি, টোটাল হাটটাই হচ্ছে পাঁঠার হাট। এই হচ্ছে পরিস্থিতি। আমি একটু উপরে উঠি কারণ খুব ভয় লাগতেছে। এই যে অনেক অনেক আমদানি পাঁঠার।
তো পাঁঠার কেনার জন্য আপনারা হাটে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আর হাটে আসবেন, পাঁঠা কিনবেন, হাসিল করবেন, নিঃসন্দেহে বের হয়ে চলে যাবেন। তো আসলে এই হচ্ছে পাঁঠার পরিস্থিতি। আপনি কি ধরনের পাঁঠা নেবেন, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, দেশি বিদেশি ক্রস, যে ধরনের পাঠা নেন সমস্যা নাই, পাবেন তেবাড়ীয়া হাটে আসলে।
আবদার করছি, আর অন্য কিছু না।
হ্যাঁ চাচা, পাটার হাট কেমন আজকে?
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, আমদানি তো মেলা, দাম দর কিরকম কি?
দাম দরও ভালো, কাস্টমারও ভালো আছে।
কাস্টমারও ভালো আছে, যাক আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আসলে হা পাঠার হাটের মধ্যে থাকতে নিজেকেও ভয় লাগতেছে, যার কারণে আমি বের হয়ে যাচ্ছি। যদি আপনাদের পাঠা কেনার মানে ইয়া হয়, পাঠা কেনা প্রয়োজন হয়, আপনারা নিঃসন্দেহে চলে আসতে পারেন তেবাড়ীয়া হাটে। আর তেবাড়ী হাটটি সপ্তাহে একদিন লাগে, প্রতি রবিবার সকাল আটটা থেকে বেলা দুইটা আড়াইটা পর্যন্ত এই হাটটি চলে। আপনারা নিঃসন্দেহে চলে আসতে পারেন।